ফার্স্ট কাজ কি করলে?
ফার্স্ট কাজ হচ্ছে তখন ছিল হচ্ছে আকাশ বাংলা।
আকাশ বাংলা।
আকাশ বাংলায় এক সপ্তাহের গল্প হতো।
হুম, হুম।
প্রথম কাজ যদি বলি পুলিশ ফাইলস হতো,
হুম, হুম, হুম। এখনো যেটা হয়।
এখনো হয়।
হুম।
পুলিশ ফাইলসে আমি একটি মুখ্য চরিত্রে অভিনয় করেছিলাম, ওটা আমার প্রথম কাজ।
হুম।
এবং তার আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
হুম।
একটা ওই ইনস্টিটিউশন হয় অভিনয় শেখায়, সেরকম ইনস্টিটিউশনে আমি ভর্তি হয়েছিলাম, যেখান থেকে অনেকটাই শিখিনি, আবার কিছু কিছু জিনিস শিখেছি।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম। একটা রাস্তা তৈরি হয়েছে আরকি।
তো হ্যাঁ, তবে প্র্যাকটিক মানে ফিল্ডে নামলে তো বোঝা যায় যে কতটা জানতে হবে, তো সেই কোনো জ্ঞানটাই আমার ছিল না।
হুম, হুম।
এবং যখন ডিরেক্টরের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, সৌমিকদা ছিলেন director, তুমি হয়তো লাদেন বলে চেনো, আমাদের লাদেন দা আর কি, উনি ছিলেন director.
হুম, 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 হুম।
তো আমাকে শুধু বলছে, তুই কি পারবি? আমি বলছিলাম হ্যাঁ পারবো।
হুম।
তখন তো অডিশন দিতে হতো, আমাদের অডিশন হতো স্ক্রিপ্ট পড়ে ডিরেক্টরের সামনে দাঁড়িয়ে অডিশন দিতে হতো।
হুম, হুম, হুম।
তো দিয়েছিলাম, সিলেক্টেড হয়েছিলাম। ওটা আমার প্রথম কাজ ছিল এবং খুব অপমানিত হয়েছিলাম,
কেন?
কারণ কিছু তো জানি না, প্রথমত জানি না, গলা দিয়ে তখন আওয়াজও বেরোতো না, গলার মডুলেশন কি, মানে লাইট কিভাবে নিতে হয় কিচ্ছু জানি না।
আচ্ছা। হুম, হুম, হুম।
আমার যিনি বাবার চরিত্র করেছিলেন, গৌতম দা নাম ওনার, উনি আমায় খুব হেল্প করেছিলেন। এবং আমার মনে আছে একটা খুব ইন্টেন্স আর কি সিন ছিল, সেই সিনটা ছিল হচ্ছে আউটডোরে রেল লাইনের ধারে।
হুম।
তো তখন সন্ধে নেমে, আর মানে ওটা প্রথম দিন শুটিং, তার আগের দিন শুটিং এ ডেকেছিল, সারাদিন শুটিং করতে মানে রেডি ফেডি হয়ে বসেছিলাম, প্যাক আপ হয়ে গেছে, একটাও সিন হয়নি।
হ্যাঁ।
তারপরের দিন যখন সিনে যাই তখন ডে লাইট পড়ে যাবে, প্রথম সিন, কিচ্ছু জানি না বুঝি না, আউটডোর সিন, চারিদিকে ক্রাউড ভর্তি, তার মধ্যে সিনটা হচ্ছে। এবং আমার গলা দিয়ে মানে চিৎকার করেও মানে আওয়াজ হচ্ছে না। তখন তো বুম ধরার সিস্টেম ছিল, লেপেল ছিল না, এত ফেসিলিটিস তো ছিল না, কিছুতেই আর আওয়াজ বেরোচ্ছে না।
হুম, হুম, হুম। হুম।
তো সাউন্ড রেকর্ডিস্ট যিনি ছিলেন তার কাছে প্রচন্ড বকা খেয়েছিলাম এবং উনি ডিমিন করে কথা বলেছিলেন আমাকে, যে কোথা থেকে চলে আসে, এরকম ভাবে কথা বলেছিলেন, সেটা খুব হিট করে গেছিল।
হুম। হুম।
সেই দিনকেই রাত্রিবেলা আরেক আউটডোরই আরেকটা সিন ছিল। আমার শুধু ওই মানে ওই যে কিছু পারি না, কোথা থেকে চলে এসেছে, এই কথাটা এমনভাবে কানের মধ্যে বাজছিল।
হুম।
ওই রাতের সিনটা যখন করি, ওখানে হয়তো ওইটাই হয়তো মোটিভেট করেছিল, রাগ থেকেও মোটিভেশন আসে আর কি অনেক সময়, তো আমার রাগ থেকে মোটিভেশন আসে।
একদমই।
এবং ওই সিনটা দূর থেকে দাঁড়িয়ে একজন director দেখেছিলেন এবং ওখান থেকে আমি পরের কাজের জন্য সিলেক্টেড হই।
হুম। আসবো উপায়টায়। হ্যাঁ, তার আগে যেখানটা ছিল ইলেভেন টুয়েলভ।
<laughs> হ্যাঁ, হুম, ইলেভেন টুয়েলভ ইলেভেন টুয়েলভে আমি কমার্স নিয়ে পড়ি।
হ্যাঁ। হুম।
প্রথমত তার আগে যে স্কুলে পড়তাম সেই স্কুলে পড়াকালীন যথেষ্ট ফেমাস ছিলাম আমি, কারণ ততদিনে আমার মানে কনফিডেন্সটা এসে গেছে, কোনটা পারি কোনটা পারি না আমি জানি, পড়াশোনাও খারাপ নই, ডান্সও ভালো করি, অভিনয়টা তখন শুরু করছি, সব রকম কারিকুলামের সাথে যুক্ত আমি স্কুলের,
হুম। হুম। হুম।
হাউস লিডার থেকে শুরু করে স্কুল অ্যাসিস্ট্যান্ট লিডার সব হয়ে গেছি।
হুম।
এবং প্রত্যেকটা প্রোগ্রামে কোরিওগ্রাফার আমি, এক্সিবিশন হলে সেখানে আমি ইনভলভ, স্কুল থেকে কম্পিটিশনে যাওয়া সেখানে আমি ইনভলভ। তো সেই সাপোর্টগুলো আমি টিচারদের কাছ থেকে পেয়েছি।
হুম।
তো কখনো তারা আমাকে ডিমোটিভেট করেননি। আমি অনেক সময় স্কুলে যেতে পারতাম না, কারণ অলরেডি তখন আমি কাজ শুরু করে দিয়েছি বলে স্কুলে যেতে পারতাম, সেই সাপোর্টগুলো পেয়েছি।
হুম।
কিন্তু তখন মাধ্যমিকের টেন্থে আমার টেস্ট ছিল। টেস্টের সময় আমার হয় না তখন ছোট অপরচুনিটিগুলো অনেক বড় মনে হয় যে এইটা এইটুকুনি আমার দরকার আমার কেরিয়ারের জন্য, বা আমি যেটা ভালোবাসি যেটা করতে চাই আমি, তো সেরকম একটা অপরচুনিটি আসে।
হুম। হুম।
তো সেই ডেটটা ক্ল্যাশ করে হচ্ছে আমার ভাইভার সাথে মাধ্যমিকের টেস্টে। সেই সময় দাঁড়িয়ে আমার মা বাবা স্কুলে যান এবং আমার হেডমিস্ট্রেসকে বলেন, রিকোয়েস্ট করেন যে আমার রোল নাম্বারটা না কখনো প্রথমের দিকে থাকতো না, আমার সবসময় ওই খারাপ আর ভালোর মাঝখানটায় থাকতো আর কি, তো একটু একটু ওই দশ থেকে কুড়ির মাঝামাঝি থাকতো, তো একটু পরের দিকে।
আচ্ছা। হুম।
তো বললো যে ও যদি ভাইভাটা একটু আগে নিয়ে নেওয়া যায় তাহলে ওর একটা এরকম শুটিং এর ব্যাপার আছে, তাহলে যেতে পারে।
হুম।
তো তখন অপোজিট সাইড থেকে ফিডব্যাক এসেছিল যে ও তো আর ন্যাশনাল লেভেলের কিছু করছে না, বা ন্যাশনালের জন্য খেলতে যাচ্ছে বা স্টেটের জন্য খেলতে যাচ্ছে ওই রকম কিছু নয়, তো এই ব্যাপারে আমরা কোনো হেল্প করতে পারবো না, এর জন্য কোনো হেল্প করা যাবে না।
হুম।
তো এটা খুব দুঃখ দেয়, কারণ আমি অনেকটা বেশি ভালোবেসেছিলাম আমার স্কুলটাকে এবং স্কুলের জন্য অনেক কিছু করেছিলাম, ভালোবেসেই করেছিলাম,
হুম। হুম।
যাতে স্কুলের নাম উজ্জ্বল হয় আর কি, সেরকম ব্যাপার স্যাপার। তা বাড়ি ফিরে মা বললো যে না এটা করা হবে না, তাহলে কি করবি? এবং এই ফ্রিডমটা ছোটবেলা থেকে মা মা বাবা আমাকে দিয়েছে যে নিজের ডিসিশনটা নিজেই নিয়ে এসেছি।
হুম।
আমি বললাম আমি ভাইবা দেবো না,
আচ্ছা।
ভাইবার জন্য আমি ফেলও করবো না, আমি যা রিটেনে লিখতে পারবো সেটা যথেষ্ট মার্কস আসবে, আমি ভাইবা দেবো না। এবং আমি ভাইবা দিইনি, না দিয়ে আমি শুটিং করতে গেছিলাম।
আচ্ছা।
এবং ওই যে আমার একটা ছোট্ট রাগ জন্মে গেছিল সেইটা আমি ভুলতে পারিনি।
হুম।
এবং ইলেভেনে পড়তে আমি স্কুলটাই ছেড়ে দিই। তারপরে ইলেভেনে আর কি যখন উঠি তখন আমি স্কুল ছেড়ে আমি অন্য স্কুলে চলে যাই।
আচ্ছা।
হুম।
এই রাগ থেকে কোথাও আর কি।
ওখানে যেমন একটা রাগের অ- অভিজ্ঞতা আছে, নিশ্চয়ই এমন কোনো টিচার আছে যার কাছে আ যে আরো বাড়ার জন্য হেল্প করেছে বা তার রিলেশন গুলো, সেইগুলো।
হ্যাঁ, এরকম তো আছেই। মানে আমার
হুম।
বাংলা টিচার ছিলেন কল্যাণীদি, উনি যেমন আমাকে প্রচন্ডই ভালোবাসতেন এবং আমার নাইনে পড়তে আমার একটা এক্সামে আমার একটু নাম্বারটা খারাপ এসেছিল, উনি আমাকে চুপি চুপি ডেকে বলেছিলেন তখন যে তোর কি হলো, তুই কি কাজের সাথে এটা সামলাতে প্রবলেম হচ্ছে, কি হচ্ছে, মানে এই এই কেয়ারটা কিন্তু আমি পেয়েছিলাম।
হুম। হুম।
বা আমার ইংলিশ টিচার খুব পছন্দের নিবেদিতা দি, তারা সবসময় সাপোর্ট করেছে, সেই সাপোর্টটা পেয়েছি। কিন্তু আমার যদি মানে আমার লাইফ ট্রান্সফর্মিং টিচার যদি হয়, তাহলে আমার সেই ছোটবেলাকার যে রাগী টিচারের কথা বলছিলাম প্রাইমারি স্কুলে, তিনি ছিলেন পূরবী দিদিমণি, দিদিমণি বলতাম তখন।
হুম। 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 হ্যাঁ, ইলেভেন টুয়েলভ
ইলেভেন টুয়েলভ
তখন তো ফুল ফেজের কাজ চলছে।
ফুল ফ্লেজেডে কাজ চলছে এবং কাজের সাথে যেহেতু কমার্স নিয়ে পড়তাম অনেকটাই পড়াশোনারও চাপ থাকতো। ওই সময় আমি স্কুল থেকে যথেষ্ট সাপোর্ট পেয়েছি, যথেষ্ট সাপোর্ট পেয়েছি এবং <coughs> তবে তবে আমি যেহেতু তখন অনেকটাই কাজ করছি, অতটা বেশি আমার ইনভলভমেন্ট তৈরি হয়নি, আর ইলেভেন টুয়েলভে তৈরি হয়নি, কারণ তখন অনেকটাই কেরিয়ারের ওপর ফোকাস করে গেছিলাম।
হুম। হুম।
তবে উচ্চ মাধ্যমিক যখন দিই তখন একটা বড় কাজ হাতছাড়া বলবো না, মানে আমি ছেড়ে দিই জাস্ট because আমাকে মানে তখন আমার মাথায় ছিল যে আমাকে পড়াশোনাটা কমপ্লিট করতে হবে, আমাকে যেই কষ্টটা আমি পড়াশোনার জন্য করেছি অ্যাটলিস্ট সেইটা আমাকে ফুলফিল করতে হবে।
হুম। হুম।
তো তার জন্য একটা বড় অপরচুনিটি আমার হাত থেকে চলে যায়।
হুম।
তো কিন্তু আমি পড়াশোনাটা ওই দিক থেকে কমপ্লিট করেই বেরিয়েছিলাম আমি।
ওখান থেকে তারপরে কলেজ?
কলেজ আমি পড়েছি কমার্স নিয়ে, কিন্তু ততদিনে ডিসাইড করে ফেলেছিলাম যে অভিনয়টাই আমার প্রফেশন হতে চলেছে এবং এটা নিয়েই আমি এগোবো।
হুম।
তো সেই জন্য আমি কমার্স নিয়ে ভর্তি হয়েও তারপরে আবার শিফট করি হচ্ছে ড্রামাতে। আমি রবীন্দ্র ভারতীতে ড্রামা অনার্স নিয়ে অ্যাডমিশন নিই, তবে অতটাও লাকি নই, আমি কমপ্লিট করতে পারি না।
হুম।
আমি সেকেন্ড ইয়ার রবীন্দ্র ভারতী ছেড়ে দিই।
হুম। কেন? কাজের জন্য, কাজের প্রেশারের জন্য নাকি?
কিছুটা কাজের জন্য, কিছুটা কিছু ব্যাড ফিলিংসের জন্য, মানে কারণ প্রথমত সেকেন্ড ইয়ার পর্যন্ত আমাদের যা হতো রিটেন ছিল, থার্ড ইয়ারে গিয়ে আমাদের প্র্যাকটিক্যাল ছিল।
হুম। হুম।
কাজের জন্য আমার পক্ষে তখন কলেজটা এক রেগুলার যাওয়াটা খুবই প্রবলেমেটিক হয়ে দাঁড়িয়েছিল।
তো সেকেন্ড ইয়ারে থাকতে ফর সাম রিজন, কারণ যেহেতু সেখানে হয়তো সবাই একই স্বপ্ন নিয়ে তো যায় মোটামুটি আর কি, সেখান থেকে হয়তো ডিভাইড হয়, কেউ ডিরেকশনে যায়, কেউ অন্য ফিল্ডে যায়, কেউ অভিনয় করে, কিন্তু মোটামুটি জনারটা এক।
হুম। হুম, হুম, হুম। হুম।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তখন আমি অলরেডি সিরিয়ালে হিরোইনের চরিত্রে অভিনয় করছি, অনেকটা বছর আমার কেটে গেছে অভিনয় জগতে, যেই কষ্টের সময়টা অনেকটা পেরিয়ে এসেছি।